নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ মার্চ মাসের 15 তারিখ, আজকের রাশিফল আলোচনা করব। প্রথমেই আমি আপনাদের আজকে চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। চন্দ্র গতদিন বৃষ রাশিতে প্রবেশ করেছে। কৃত্তিকা নক্ষত্র সূর্যের নক্ষত্রকে অবলম্বন করে। আজকে কৃত্তিকা নক্ষত্র ভোগ করবে প্রায় দিনের বেশিরভাগ সময়। চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে দিনের প্রায় 4টে, বিকেলবেলা 4টে তার কিছু সময় পর্যন্ত। তারপর চন্দ্র তার নিজের নক্ষত্রে প্রবেশ করবে, রোহিণীতে প্রবেশ করবে এবং যা চন্দ্রের মূল ত্রিকোণ অবস্থা। এছাড়াও আজকে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে সে সম্পর্কে আপনাদের অবগত করব। রবি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। মঙ্গল তার তুঙ্গক্ষেত্র ত্যাগ করে প্রবেশ করবে আজকেই বিকেলবেলায়। শনির মূল ত্রিকোণ অবস্থান কুম্ভতে এবং তার নিজের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে।
বুধ মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে চতুর্থ পদে অবস্থান করবে এবং আজই বুধের নিচ অবস্থা ভঙ্গ হবে, যে নিজস্থ ভাব বুধ ত্যাগ করছে এবং বুধ অস্তমিত রয়েছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। শুক্র কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থিত করছে। শনি তার মূল ত্রিকোণে অবস্থান কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু কন্যা রাশির হস্তা নক্ষত্রের চতুর্থ পদে অবস্থান করছে। এই হলো আজকে সারাদিনের গ্রহগত অবস্থান। এখন রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। মেষ লগ্ন মেষ রাশি, আজকের দিন আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। সেটা ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রে থেকেই আপনাদের অর্থের প্রাপ্তির শুভযোগ থাকছে। গৃহ সম্পর্কিত বা পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ আছে আপনারা করতে পারেন। আজ নিজের মুখের ভাষা বা বাক্যকে নিয়ন্ত্রণে রাখুন। উচ্চশিক্ষা, বিশেষত রিসার্চ বা গবেষণামূলক শিক্ষার জন্য দিনটি খুব শুভ। দাম্পত্য সুখ, স্বাস্থ্য, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। বৃষলগ্ন বৃষরাশি, আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো। ব্যবসা শুরু, ব্যবসা পরিবর্তন বা ব্যবসা সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি আজ ভালো। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। সন্তান, শিক্ষা, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। চাকরির ক্ষেত্রেও স্থিতিশীলতা বজায় থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব শুভ। দশান্তর্দশা ভালো থাকলে চাকরি ক্ষেত্রে ইনক্রিমেন্ট, প্রমোশনের যোগ রয়েছে। আজকের দিনে আপনাদের দূরের সঙ্গে যোগাযোগ, সেটা কমিউনিকেশন রিলেটেড হোক, বিজনেস, ব্যবসা, চাকরি, যে কোনো ক্ষেত্রে আপনাদের যোগে শুভ যোগ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি শুভ। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ রয়েছে। খাদ্যাভ্যাস পরিবর্তন হবে, অর্থনৈতিক খরচের প্রবণতা বাড়বে। সন্তান, শিক্ষা, দাম্পত্য জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের নতুন প্রেমের যোগাযোগ রয়েছে এবং প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ ভালো রয়েছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য দিনটি বেশ ভালো। সন্তান শিক্ষা এই জায়গাগুলো বেশ শুভ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি শুভ। আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে। কর্মক্ষেত্রেও স্থিতিশীলতা বজায় থাকবে। সিংহলগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের নতুন চাকরি বা চাকরি ক্ষেত্রে প্রমোশন, ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন সমস্ত ক্ষেত্রেই পজিটিভ জায়গা রয়েছে। তবে দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি হওয়ার যোগ থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করার জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, প্রেম প্রীতি সম্পর্ক এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। বাবার স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি খুবই ভালো রয়েছে। দশা অন্তর্দশা ভালো থাকলে stock market, share market invest করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য দিনটি বেশ শুভ। Communication, coordination, sales, marketing, import export, tourism, IT sector, এই সমস্ত সেক্টরে চাকরি বা ব্যবসা উভয় ক্ষেত্রেই শুভযোগ থাকছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। আপনাদের দাম্পত্য, স্বাস্থ্য, সন্তান, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। যদি দশা অন্তর্দশা ভালো থাকে আপনাদের ব্যবসা থেকে লাভ হওয়ার বিশেষ শুভযোগ থাকছে। পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করার জন্য দিনটি ভালো। বাক্য সংযম করুন, খাদ্য সংযমও করা উচিত। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুব শুভ। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য দিনটি শুভ রয়েছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি শুভ। দাম্পত্য, শিক্ষা, স্বাস্থ্য, প্রেম প্রীতি সম্পর্ক এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি ভালো।
ব্যবসা ইনভেস্ট, ব্যবসা পরিবর্তন, ব্যবসা শুরু, এই সমস্ত ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি ভালো থাকে ব্যবসার জায়গাটা খুবই শুভ রয়েছে। ব্যবসা থেকে আয় বৃদ্ধি পাওয়ার শুভযোগ রয়েছে। স্বাস্থ্যের উন্নতি আপনাদের শুভযোগ রয়েছে। পিতার স্বাস্থ্যেরও শুভযোগ রয়েছে উন্নতির। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, তবে দশা অন্তর্দশা খারাপ থাকলে সিদ্ধান্ত না গ্রহণ করাই ভালো। চাকরির ক্ষেত্রেও স্থিতিশীলতা বজায় থাকবে। সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। ধনুলগ্ন ধনুরাশি, আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব ভালো। চাকরি ক্ষেত্রে পরিবর্তন, চাকরি চেঞ্জ, যারা ফ্রেশার্স রয়েছেন তাদের নতুন চাকরি প্রাপ্তি, পদমর্যাদা বৃদ্ধি, ইনক্রিমেন্ট, প্রমোশন, দশা অন্তর্দশা ভালো থাকলে আপনাদের এই ক্ষেত্রগুলো পজিটিভ রয়েছে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি শুভ। বিদেশের সাথে যদি কোনো যোগাযোগ করতে চান বা আপনার বাড়ি থেকে অন্তত 200 কিলোমিটার দূরে কোনো যোগাযোগ করতে চান বা ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি বেশ শুভ রয়েছে। খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটবে, কিছু অর্থ খরচের সম্ভাবনা রয়েছে। সন্তান, শিক্ষা, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলোতে স্থিতিশীলতা বজায় থাকবে। মকর লগ্ন মকর রাশি, আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা বেশ শুভ রয়েছে, নতুন প্রেমের যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে বলবো ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন বা স্টার্টিং সব ক্ষেত্রে শুরু জায়গাটা শুভ রয়েছে। তবে দশা অন্তর্দশা যদি নেগেটিভ থাকে বিজনেস ইনভেস্ট না করাই শুভ রয়েছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট ইনভেস্টের জন্য দিনটি বেশ শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, নতুন প্রেমের যোগ থাকছে। উচ্চশিক্ষার জন্য দিনটি শুভ, সন্তানের জায়গাটা শুভ রয়েছে, স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। ব্যবসার জায়গাটা, দাম্পত্য সুখের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, আজকে আপনাদের যে কোনোভাবে আপনাদের গৃহ পরিবেশকে শান্ত রাখার চেষ্টা করুন এবং দশা অন্তর্দশা ভালো থাকলে গৃহ কেনা বেচা, প্রপার্টি সেল এবং পারচেস করার জন্য দিনটি বেশ ফেভারেবল থাকছে। আজকে আপনাদের মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি শুভ। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে। ব্যবসা, সন্তান, শিক্ষা এই জায়গাগুলো, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। আজ আপনাদের বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি বেশ শুভ রয়েছে। মীন লগ্ন মীন রাশি, যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি আপনাদের বেশ ভালো রয়েছে।
Import export, tourism, electronics, IT, coordination এই সমস্ত ক্ষেত্রে যারা ব্যবসা বা চাকরির সাথে যুক্ত তাদের কিন্তু দিনটি বেশ শুভ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি শুভ। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে। আজ আপনাদের ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই প্রায়োরিটি দেবেন। এছাড়াও আজ আপনাদের এগিয়ে যাওয়ার যে ক্ষমতা সেটা অনেকটাই, বা মানসিক জোর আপনাদের অনেকটাই লক্ষ্য করা যাবে। তবে মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। আজ আপনাদের যতটা সম্ভব দান করা আপনাদের জন্য বেশ শুভ হবে। অন্যান্য ট্রানজিট দেখতে থাকুন এবং যারা যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।